হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আমার সাথে আজকে দেখছেন কে আছে, আপনাদের সবার পরিচিত হিরো কালাম।
হাই, সবাই কেমন আছেন আপনারা?
হ্যাঁ কালাম, সবাই ভালো আছে। তো কালাম আজকে বেড়াতে আসছে আমাদের বাসায়। তো কালামের মুখে আমরা একটা গান শুনবো। কালাম, তুমি আমাদেরকে একটা গান শোনাবা?
অবশ্যই।
আচ্ছা, সবাইকে বলে দিই, কালামের একটা ইউটিউব চ্যানেল আছে। তোমার চ্যানেলের নাম কি?
হিরো কালাম।
হিরো কালাম। সবাই একটু ওকে সাপোর্ট দিবেন, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নাও কালাম, গান শুরু করো।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। বুকে জলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসিলি রে তুই, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচব না রে ডুইবা গেল বেলা।
অনেক সুন্দর হয়েছে কালাম তোমার গান। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরে খেয়াল রাখবেন। কালাম কিছু বলবা?
আমার বলা কিছু নাই, এটা আমার বস, একে মানুষ অনেক সাপোর্ট করি, প্রায় পাঁচ বছর ধরে ঘোরাফেরা করি। সে অনেক সুন্দর, অনেক সুন্দর মনের মানুষ, তাকে ছাড়া আমার ভালোই লাগে না। আমি যেখানেই থাকি না, আমি তো পৃথিবীর শেষ সীমানা থাকি, কলদার সঙ্গে আমি দুই মিনিটের মধ্যে চলে আসি, কীভাবে তার নিজে বলতে পারেন। যাই হোক, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম হিরো কালাম, সবাই একটু সাপোর্ট করবেন আর সবাই আমাদের দোয়া করবেন। ওকে, সবাইকে আসসালামু আলাইকুম।
আচ্ছা।